প্রিয় মা বোন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল নিয়মে শিখব কিভাবে আপনারা অজু করবেন। কারণ অজুর ভিতরে আমাদের অনেকেরই ভুল হয়ে যায়, যার কারণে আমাদের ষাট সত্তর বছরের ইবাদত বন্দেগী সব নষ্ট হয়ে যায়। এজন্য অজুটি কিভাবে সঠিক নিয়মে করবেন সেটা প্র্যাকটিক্যাল ভাবে আমার এই ছাত্রর মাধ্যমে দেখিয়ে দিব। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই অজুতে কয়টি ফরজ। অজুতে সর্বমোট হচ্ছে চারটি ফরজ। নাম্বার এক হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। নাম্বার দুই হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত ভালো করে ধৌত করা। নাম্বার তিন হচ্ছে সমস্ত মাথা একবার মাসে করা। নাম্বার চার হচ্ছে দোনো পায়ের টাকনু সহ ভালো করে ধৌত করা। এই চারটি ফরজ মেনেই কিন্তু আপনাকে অজুটা সম্পূর্ণ করতে হবে। তো চলুন দেরি না করে কথা না বাড়িয়ে আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি শিখে নিই। অজু করতে এসে বসে আপনারা কোনো কথাবার্তা বলবেন না, প্রথমেই বিসমিল্লাহ বলে নেবেন। বিসমিল্লাহ বলার পরে দোনো হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন অল্প পানি দ্বারা। হ্যাঁ, দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। অতঃপর আপনারা মেসওয়াক করে নেবেন। যদি মেসওয়াক না থাকে তাহলে আপনারা এই মধ্যম আঙ্গুলি দ্বারা ভালো করে দাঁতগুলোকে পরিষ্কার করে নেবেন। তো এখন একটু মেসওয়াক করা হবে। অতঃপর আমরা কিভাবে অজুর বাকি কাজগুলো সম্পূর্ণ করতে হয় সেটা দেখিয়ে দিব। হ্যাঁ, এবার কুলি করতে হবে। কুলি কিভাবে করতেছে খেয়াল করুন, তিনবার করতে হবে কুলিটা অল্প পানি দ্বারা। এবং আপনারা কি করবেন, রমজান ছাড়া গড়গড়া করবেন। রমজানে কিন্তু গড়গড়া করে কুলি করা যাবে না। আমরা যেহেতু রমজানে করতেছি না, এজন্য গড়গড়া সহকারে কুলি করা হলো। এখন আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে নাকে পানি দিতে হবে। ডান হাত দিয়ে নাকে পানি দাও এবং বাম হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দাও। নাকের ভিতরের হাড্ডিতে ময়লা টয়লা যা আছে সবকিছু পরিষ্কার করতে হবে। জি, আমাদের নাক পরিষ্কার করা শেষ, নাকে পানি দেওয়া শেষ। এখন সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা, এটা হচ্ছে সুন্নত, একবার করা ফরজ। তো আমরা তিনবারই ধৌত করে দিব। একেবারে চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। দেখেন আমাদের মুখমণ্ডল কিন্তু ভালো করে ধৌত করা হয়ে গিয়েছে, একেবারে সম্পূর্ণ ধৌত করা হয়েছে। তো এইভাবে আপনারা মুখমণ্ডলটা ভালো করে ধৌত করে নেবেন যাতে কোনো অংশ শুকনো না থাকে। এখন আমরা যে কাজটি করব, হাতাটা বড়া দিয়ে দাও। যে কাজটি করব সেটি হচ্ছে ডান হাতের কনুই পর্যন্ত ভালো করে ধৌত করা। হ্যাঁ, ডান হাতের কনুই তিনবার ধৌত করে দাও। এবার বাম হাতের কনুই তিনবার ধৌত করে দাও, যাতে কোনো শুকনো অংশ না থাকে। এটা মনে রাখতে হবে আপনাকে। জি, আমাদের ডান হাত এবং বাম হাত ধৌত করা শেষ। এখন মাথা মাসে করতে হবে। উত্তম রূপে মাথা মাথাটাকে মাসে করে দাও। হ্যাঁ, সম্পূর্ণ মাথাটা মাসে করা শেষ। কানগুলোকে ভালো করে পেঁচ সহ মাসে করো।
এবার গর্দান, গর্দানে শুধু চাপ দিবেন, এই যে চাপ দিয়ে রাখছে এটাই কিন্তু সঠিক নিয়ম। আর যদি টান দেন তাহলে মাকরুহ হয়ে যাবে। তো গর্দান মাসে করা শেষ। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা পায়ের যেই টাকনু আছে টাকনু পর্যন্ত তিনবার ভালো করে ধৌত করে নেব। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ডান পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করে দেব। হ্যাঁ, ডান পায়ের টাকনু ভালো করে ধৌত করো তিনবার, অল্প পানি দ্বারা, অল্প, বাস অল্প পানি দ্বারা। হ্যাঁ, আঙ্গুলের চিপাগুলা সহ ভালো করে ধৌত করে দেবেন আপনারা। এবার বাম পায়ের টাকনু তিনবার ধৌত করো, সুন্দর করে একবার আঙ্গুলের চিপা চাপা সহ ভালো করে ধৌত করে দাও। দেখেন কিভাবে ধৌত করতেছে, এভাবে কিন্তু আপনারা ধৌতটা করে নেবেন, তাহলে সঠিক নিয়মে আপনাদের অজুটি সম্পন্ন হবে। এখন আমরা যেই কাজটি করব, টুপি পরো, কালিমাতু শাহাদা পাঠ করব। কারণ অজুর শেষে যদি কালিমাতু শাহাদা কেউ পাঠ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেয়, উন্মুক্ত করে দেয়। এজন্য আমরা কালিমাতু শাহাদা পাঠ করব। আকাশের দিকে এক আঙ্গুল তোলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি পাঠ করে আপনারা ওজুটিকে সম্পূর্ণ করবেন। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, আজকে যে নিয়মে অজুটি দেখানো হয়েছে একই নিয়মে যদি আপনারা অজুটি করেন, ইনশাল্লাহ আপনার অজুটি সহি এবং শুদ্ধ হবে, সারা বছরের ইবাদত বন্দেগী কবুল হবে।